Welcome to back to my YouTube live. তো যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। তো আজকাল মানুষের সাথে একটু বেশি ফ্রি হলেই সস্তা ভাবা শুরু করে, তাই কাউকে বেশি পাত্তা দিতে নেই। কেউ যদি তোমাকে সস্তা ভাবে, তুমিও তাকে ময়লার মতো বস্তা ভেবে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও। আমি যা আমি তাই, ভালো লাগলে ভালো, না ভালো লাগলে আরো ভালো। আমি কারোর ভালো লাগার জন্য নিজেকে বদলাতে পারবো না। সবার সাথে সম্পর্ক ভালো রাখতে আমিও চাই, কিন্তু সমস্যা হচ্ছে কারোর পা চেটে নয়। সমস্যা হচ্ছে কারোর পা চেটে না। তো অবশ্যই বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমার এই ছোট্ট লাইভটি যুক্ত হয়ে যাবেন। কাউকে ঘৃণা করার মতো এত টাইম নেই আমার। হয় ভালোবাসবো, নয়তো চুপচাপ সরে যাব। হয় ভালোবাসবো, নয়তো চুপচাপ সরে যাব। আমাকে খারাপ লাগে, হ্যাঁ লাগতেই পারে, তাতে আমার কিছু যায় আসে না। আমিও জীবনে ভালো হব না, কারণ আমি কখনো খারাপ হয়েছিলাম না। তুমি ঠিক যতটা দেবে ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা অবহেলা হোক। তো যারা যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আমার মনোভাব সর্বদা আপনার আচরণের উপর ভিত্তি করে। বদলে যায়নি, আগের মতো আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। আমি নিজের প্রশংসা নিজেই করি, কারণ আমার মন্দ করার দায়িত্ব প্রতিবেশী নিয়ে রেখেছে। হ্যাঁ, আমিও বদলে গেছি। এখন সে আমাকে মনে রাখে, আমিও তাকে মনে রাখি। অন্যের পিছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পিছনে পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। জন্ম নিয়েছি কারো মনের মতো হয়ে বাঁচার জন্য নয়, নিজের মতো বেঁচে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। তো যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন।
কাউকে বোঝাতে পারবো না আমি কেমন। আমাকে যে মিন নিয়ে নেবে, আমাকে যে মিন টেনে নেবে, আমি তার কাছে তেমন। মেয়েদের গায়ে হাত তুললে পুরুষত্ব না, মেয়েদের গায়ে হাত তুলে পুরুষত্ব না দেখিয়ে রাস্তার একটা মেয়ের সম্মান বাঁচিয়ে পুরুষত্ব দেখান। আমি সবার মতো ধোয়া তুলসী পাতা নই, আমি নিম পাতা, খেতে তেতো হলেও কারো ক্ষতি করি না। তো যারা যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। সবাই কমেন্ট করেন না রে ভাই, সবাই কমেন্ট করেন লাইভ। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন।
মাঝে মধ্যে মন চায় মাঝে মধ্যে মন চায় অফলাইনে জলে গিয়ে একটা শিক্ষা দিই। পরে মনে পড়ে।
তো যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার এমডি সাজু মিয়া ভাইকে। ডিলেক্সের মিডিয়া আমি বাইরে আছি তাই থাকতে পারতেছি না। ওকে ভাই, ঠিক আছে, ডান। সবাই আমার এই ছোট্ট লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। সবাই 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 আমার এই ছোট্ট লাইভটাতে যুক্ত হয়ে যাবেন।
ছেলেরা টিপু লাইভ ডাউনলোড করে ফেলো। তাহলে প্রতিদিন অনেক মেয়ে তোমাকে সক্রিয়ভাবে মেসেজ করবে।
কেউ যদি ভাবে আমাকে নিয়ে খেলা খেলে, সে খুব মজা পেয়েছে, তাহলে আমি তাকে একটা কথাই বলবো, বাচ্চাদের কথায় বা ব্যবহারে আমি তেমন কিছু মাইন্ড করি নাই। ও আমার সাথে থাকা বা না থাকা তোমার চয়েস। আমি কাউকে মিনতি করে জীবনে রাখিনি। তুমি আমাকে যতটা গুরুত্ব দেবে, আমিও তোমাকে ততটাই গুরুত্ব দেব। তুমি ধনী, গরিব, সুন্দর নাকি কুৎসিত তাতে আমার জেনে লাভ নেই। তুমি আমার সাথে ভালো আচরণ করলে আমিও ভালো আচরণ করব। অ্যাটিটিউড ততটা দেখানো উচিত যতটা না নিজের থোবরার সাথে ম্যাচ করে। দু টাকার থোবরা নিয়ে দুইশো টাকা অ্যাটিটিউড মানায় না ভাই। আমাকে কৌতুকের ভাবে এড়িয়ে গেলে আমিও আপনাকে মজার ভেবে উড়িয়ে দেব। কাউকে তেলিয়ে চলতে পারি না, কারণ আমার বাবার পেট্রোল পাম্প নাই, আর এখন তেলের দাম খুব। নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন মনে করি না, শুধু বিশ্বাসগুলোকে পাল্টে ফেলার প্রয়োজন আছে। I don't have ego. তুমি কথা বললে আমিও বলবো, তুমি ইগনোর করলে আমিও করব। জীবনে কাউকে তেল দিয়ে চলতে পারবো না। থাকতে চাইলে হি, যেতে চাইলে গুড বাই। বেশি অ্যাটিটিউড দেখাবেন না, আমার মানুষকে ভুলে যেতে বেশি সময় লাগে না। বেশি অ্যাটিটিউড দেখাবেন না আমার।
তুমি নেই বলে আমার জীবন থেকে। অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেও না। একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। ও অশ্রু দিয়ে লেখা এ গান যেন ভুলে যেও না। মনেরই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মনেরই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না।
এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছে আতিকুর রহমান আতিক। ধন্যবাদ ভাই আমার এই ছোট্ট লাইভে যুক্ত হওয়ার জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই, আর ভালো ভালো কমেন্ট করে যাবেন। আর লাইভের ওয়াচ টাইম বাড়ানোর জন্য অবশ্যই আপনারা ট্যাপ ট্যাপ করবেন। পীড়িতেরও এত জ্বালা বন্ধু আনা জানে রে, বনের পাখি যদি হইতাম উড়িয়া যাইতাম কাছের প্রেমিক ছাড়া, মনেরই কথা সকলে বোঝে না। আতিকুর রহমান আতিক কই? আমি আছি, আমি আছি, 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 আছি আমি। তো যারা যারা এখনো আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই, যে যেখান থেকে দেখেন অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। অডিয়েন্স নেই, হঠাৎ করে আসছি তো এই যে পাঁচ ছয় দিন পর। এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমার প্রাণপ্রিয় ভাই আতিকুর রহমান। তো যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আর আমার লাইভটি ওয়াচ টাইম বাড়ানোর জন্য অবশ্যই ট্যাপ ট্যাপ করবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আরো সামনে চলে যেতে চাই। তো যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। সবাই ট্যাপ ট্যাপ করবেন, সবাই ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করলে এখানে কয়জন যুক্ত আছে আমি দেখতে পারবো, এখানে কয়জন যুক্ত আছে আমি দেখতে পারবো স্যার। এরকম করে ট্যাপ ট্যাপ করবেন, এই ট্যাপ ট্যাপ করতে হবে। তো যে যেখান থেকে দেখতেছেন আপনারা সুন্দর।
অবশ্যই আপনারা ট্যাপ ট্যাপ করবেন, অবশ্যই আপনারা ট্যাপ ট্যাপ করবেন। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন ছোট্ট এই লাইভে, ছোট্ট এই লাইভে। যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হননি অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। ওকে বেবি, উড়া ধুরা কমেন্ট চলো, উড়া ধুরা কমেন্ট, উড়া ধুরা কমেন্ট, লাইভটা জমে দিয়ে যান ভাই। আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলাম রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ পাখি, দিওয়ানি মন চাইয়া রে, বান্দা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ পাখি রে আমার।
কাজল বরণ আখি, দিবানিশি মন চায় রে, বান্দা তোরে রাখি রে আমার সোনা ময়না পাখি। দেহ দিছি প্রাণ দিছি, আর নাই কিছু বাকি। শত ফুলের বাসন দিয়া রে, অঙ্গে দিছি মাখি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণ দিছি, আর নাই কিছু বাকি। শত ফুলের বাসন দিয়া রে, অঙ্গে দিছি মাখি রে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি মিঠির পাখি, ভাসাই আমি আঁখি, এ জীবন যাওয়ার কালে রে, ও পাখি রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। ইয়েস। তো যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটাতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট।